ওয়েলে নেমে কাগজ ছিঁড়ে বিক্ষোভ। শুভেন্দু-সহ চার বিজেপি বিধায়ক সাসপেন্ড হলেন বিধানসভা থেকে। বিধানসভা থেকে সোমবার সাসপেন্ড করা হল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। একই সঙ্গে আরও তিন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষকে সাসপেন্ড করা হয়েছে। বিধানসভা থেকে ফের সাসপেন্ড, নিলম্বিত হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তাঁকে 30 দিনের জন্য সাসপেন্ড করলেন। সাসপেন্ড করা হয়েছে আরও তিন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষকে। এই নিয়ে গত 3.5 বছরে চারবার বিধানসভা থেকে সাসপেন্ড হলেন শুভেন্দু। সরস্বতী পুজো সংক্রান্ত বিষয়ে সোমবার বিধানসভায় মুলতুবি প্রস্তাব আনেন বিজেপির মহিলা বিধায়কেরা। প্রস্তাব পাঠ করেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা। ঘটনাচক্রে সম্প্রতি কলকাতায় যোগেশচন্দ্র আইন কলেজে সরস্বতী পুজো ঘিরে জটিলতা তৈরি হয়। সেই জল গড়ায় আদালত পর্যন্ত। সোমবার বিজেপি বিধায়কের প্রস্তাব পাঠের পর তা নিয়ে আলোচনা চান। তবে প্রস্তাব পাঠ করতে দিলেও আলোচনায় নাকড়ে দেন অধ্যক্ষ। এরপরই বিজেপি বিধায়কেরা অধিবেশন কক্ষে বিক্ষোভ শুরু করেন। ওয়েলে নেমে কাগজ ছিঁড়ে বিক্ষোভ দেখান শুভেন্দু। অধিবেশন কক্ষে বিক্ষোভের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দেন অধ্যক্ষ বিমান। তারপরে অধিবেশন কক্ষ থেকে ওয়াক আউট করেন বিজেপি বিধায়কেরা। বিজেপি বিধায়কদের ওয়াক আউটের পরে তৃণমূল পরিষদীয় দলের তরফে নির্মল ঘোষ শুভেন্দুসহ বিজেপি বিধায়কদের সাসপেন্ড করার প্রস্তাব আনেন বিধানসভায়। তারপরেই শুভেন্দু এবং আরও তিন বিধায়ককে 30 দিনের জন্য বিধানসভা থেকে সাসপেন্ড করেন অধ্যক্ষ। অধ্যক্ষ বিমান বলেন, বিরোধী দলনেতা সহ বিধানসভার আরও কয়েকজন সদস্য আজ যে আচরণ করেছেন, যেভাবে সরকারি কাগজগুলি ছিঁড়ে আমার চেয়ারের দিকে ছুঁড়ে ফেলেছেন, তা অত্যন্ত নিন্দনীয়। এই মর্মে আজ একটি প্রস্তাব আনেন নির্মল ঘোষ। তার বক্তব্য, ওই আচরণের জন্য আগামী 30 দিন বা অধিবেশন শেষ হওয়া পর্যন্ত সাসপেন্ড করা হোক। তিনি জানান, ওই প্রস্তাবের উপর ভোটাভুটি হয় বিধানসভায়। অধিবেশনে সেই সময় উপস্থিত বিধায়কেরা সকলে এতে সম্মতি জানান বলে সিদ্ধান্ত গৃহীত হয়। বিধানসভা থেকে সাসপেন্ড হওয়ার পরেই বিজেপি বিধায়কদের নিয়ে বৈঠকে বসেন বিরোধী দলনেতা শুভেন্দু। অধিবেশনের বাকি দিনগুলি কিভাবে কাজ করবেন দলীয় বিধায়কেরা, তা নিয়ে আলোচনা করতেই এই বৈঠক। শুভেন্দু বলেন, আমি একা ওয়েলে নেমেছিলাম, কিন্তু অগ্নিমিত্রা পাল কিংবা বঙ্কিম ঘোষ তেমনটা করেননি।
তাও সাসপেন্ড করা হয়েছে। মঙ্গলবার বিধানসভা বক্তৃতা করার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিরোধী দলনেতা জানান, ওই সময় বিজেপি বিধায়কেরা অধিবেশনে যোগ দেবেন না। তিনি বলেন, যেদিন মুখ্যমন্ত্রী আসবেন তাকে সেম সেম জানিয়ে বয়কট করব। আগামীকাল বিজেপি বিধায়করা বিধানসভার গেটের সামনে বসে প্রতিবাদ করবেন। মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় সমাজ মাধ্যমে বক্তৃতা করার সিদ্ধান্ত নিয়েছেন বিরোধী দলনেতা। সোমবার বিধানসভার অধিবেশন কক্ষে শুভেন্দুর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূলের পরিষদীয় দল। তৃণমূলের অভিযোগ, বিধানসভার কার্যসূচি, বিজনেস ছিঁড়ে ফেলার মতো আচরণ বিরোধী দলনেতার ক্ষেত্রে শোভনীয় নয়। শুভেন্দুর ভূমিকার সমালোচনা করেছেন রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও। মন্ত্রী বলেন, আজ শুভেন্দু যে আচরণ করলেন তা নিঃসন্দেহে খুব অন্যায় কাজ বলে আমি মনে করি। স্পিকারের চেয়ারকে অপমান করার অধিকার আমাদের কারও নেই। যদিও শুভেন্দুর দাবি, তিনি কোনো ভুল করেন।